আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি এই জিনিসগুলো কিনে আনলাম, তো ভিডিওটা দেখতেই থাকুন। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিডিওটা শুরু করে দিলাম। আর এই যে দেখেন আমার বাবাটা বসে বসে টিভি দেখছে, আজকে রোজা রেখেছে। আর বাসাটা আর বিছানাপাতি আর ওয়ার্ড্রোবটার উপরটা গুছিয়েছে ও নিজেই। তারপর বসে বসে টিভি দেখছে, আর আমি রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। আর এই তো আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে ঢেঁড়স ভাজি করেছি, আর ঢেঁড়স ভাজিটা পেঁয়াজ দিয়ে বসিয়ে দিলাম ভাজি করার জন্য। আর আমি একটু শ্রীনগর চলে গিয়েছিলাম কিছু টুকটাক কেনার জন্য, তাই বিকেলে 5টা বাজে এসে তাড়াহুড়ো করে দুই চুলাই বসিয়ে দিলাম রান্না। আর এদিক দিয়ে ভেন্ডি ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, আর এদিক দিয়ে আমি আবার মাংস কষাবো, তাই পেঁয়াজ আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুন বাটা। মাংসটা যে আমি টমেটো দিয়ে কষিয়ে নেব। আর আমি এভাবে এই পানিতেই আমি রান্না করি, আমি কোনো পানি অ্যাড করি না, কারণ চিকেন থেকে অনেক পানি ওঠে। আর এদিক দিয়ে আমি আলুর চপ বানানোর জন্য বেসন রেডি করেছি। আর এদিক দিয়ে দেখেন আজকে আমি চিকেন নাগেটস তৈরি করব, তার জন্য এই যে চিকেনের যেই মাংসটা রয়েছে সেটা আমি ব্লেন্ডার করে তারপর ম্যারিনেট করে রেখেছি। আর এদিক দিয়ে আমি ব্রেডক্রাম, তারপর ময়দা, ডিম, আর এদিক দিয়ে আলুর চপও বানাবো। আর এই তো আমি চিকেনের এগুলো যেগুলো আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো কেটে এই যে আমি এটা কোট করে নিয়েছি বেডগ্রামে। আর বেশি করে আমি করেছি, কিছু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব আর কিছু ভেজে নেব আজকে খাওয়ার জন্য। আর এইভাবে চিকেন নাগেটসটা তৈরি করলে খুবই মজা হয়, আলহামদুলিল্লাহ। তো একদিন আপনাদের সাথে চিকেন নাগেটসটা তৈরি শেয়ার করব, পুরোটা কিভাবে প্রস্তুত করা হয়। তো আজকে শর্টকাটে ভিডিওটা করলাম। আর এই তো আজকে আবার আলুর চপ বানালাম। আমার ছোট ছেলেটা রোজা রেখেছে, ও আবার আলুর চপটা পছন্দ করে, তাই একটু ঝাল করে আলুর চপটা ভেজে নিলাম। আর এই যে এই নাগেটসগুলো আমি ভেজে নেব। আর ঘরে তৈরি বা হাতে তৈরি জিনিসের মজাই আলাদা। আর এদিক দিয়ে আমি আলু চপটি ভেজে নিয়েছি। আর এই যে এগুলো চিকেন নাগেটসগুলো, আর এই যে চিকেন নাগেটসগুলো আমার ভাজা হয়ে গেছে। তো খেতে কিন্তু অসম্ভব মজা ছিল, মুচমুচে হয়েছিল উপরটা, আর ভেতরটাও খুব খেতে মজা। তারপর আমি একে একে ভেজে নিলাম।
তো আমার ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ করলাম, আর ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিন। আর এই যে আমি শ্রীনগর থেকে আজকে এই জুসের গ্লাসগুলো কিনে নিয়ে আসলাম, আর দুটো কফি মগ আর হাফ পিস নিয়ে আসলাম। এই প্লেটগুলো আমার সেট ছিল, কিন্তু এই পিসগুলো ছিল না, এগুলো নিয়ে আসলাম। আর দুটো কফি মগ, আর কফি মগগুলো খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে, দুটো নিয়ে আসলাম। আর এই যে গ্লাসগুলো অসম্ভব সুন্দর, এগুলো চায়না গ্লাস। তো আমি আজকে এই জিনিসগুলো কেনাকাটা করে নিয়ে আসলাম। আর আমার মতো সব গৃহিণীরাই পছন্দ করেন যে ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, আর ঘরে টুকটাক করে সব সংসারের খুঁটিনাটি জিনিস কেনাকাটা করার জন্য সবারই শখ থাকে। তো আলহামদুলিল্লাহ, সবাই আস্তে আস্তে সবারই যেন এই আশাটা পূর্ণ হয়, সবাই যেন সংসারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে। আর এদিক দিয়ে আমাদের ইফতারির টাইম হয়ে গেছে। এখানে বোন নুডলস দিয়েছিল, আর এই যে পাতাকপির বড়া, আর এদিক দিয়ে আমি ফল টল ভেজে নিলাম। আজকে আমার ছোট ছেলে আর আমি ইফতারি করব, আমার বড় ছেলের ইফতার পার্টির দাওয়াত আছে। আর এদিক দিয়ে সময় বেশি নেই, তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।